আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। স্বাগত জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আর আজকের ভিডিওর বিষয় হচ্ছে জন্ম নিবন্ধন করতে কি কি ডকুমেন্টের প্রয়োজন হয়। বর্তমান সময়ে ডিজিটাল জন্ম নিবন্ধন করতে কি কি ডকুমেন্টের প্রয়োজন হয় সেই বিষয়ে বিস্তারিত ধারণা দেওয়া হবে এই ভিডিওতে ইনশাআল্লাহ। তো আমি আশা করি যদি ভিডিওটির মনোযোগ সহকারে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে এই বিষয়ে আপনারা সম্যক ধারণা পেয়ে যাবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আপনারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার দিবেন। And let's start the video. তো বর্তমান সময়ে জন্ম নিবন্ধন করতে যে ডকুমেন্টগুলো প্রয়োজন হবে সেগুলো তিনটি ক্যাটাগরিতে আমি বিভক্ত করে আপনাদের সামনে উপস্থাপন করতেছি। তো ক্যাটাগরি প্রথমে শিশুদের নিয়ে আলোচনা করতেছি। শিশুদের জন্ম নিবন্ধন করতে যে ডকুমেন্টগুলো প্রয়োজন হবে সেগুলো হচ্ছে ইপিআই কার্ড অর্থাৎ টিকা কার্ডের ফটোকপি, 2 পিতামাতার জন্ম নিবন্ধনের ফটোকপি, 3 বসতভিটা কর এর খাজনা আদায়ের রসিদ বা চৌকিদারি ট্যাক্সের কাগজ, 4 নাম্বারে হচ্ছে একটা পাসপোর্ট সাইজের ছবি এবং 5 নাম্বার হচ্ছে একটা অ্যাক্টিভ মোবাইল নাম্বার। এই সবগুলো ডকুমেন্ট দিয়ে আপনার শিশুর জন্য কম্পিউটারের দোকান থেকে অথবা আপনি নিজে নিজেই অ্যাপ্লাই করতে পারবেন আপনার শিশুর ডিজিটাল জন্ম নিবন্ধনের জন্য। এ পর্যায়ে দ্বিতীয় ক্যাটাগরিতে যারা জন্ম নিবন্ধন করতে চাচ্ছেন তাদের বয়স হবে 5 থেকে 18 বছর, অর্থাৎ 5 বছরের উপরে এবং 18 বছরের নিচে যাদের বয়স তাদের জন্ম নিবন্ধন করতে কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে। এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন শ্রেণীতে বিভক্ত হয়ে থাকে, যেমন শিক্ষার্থী এবং নন শিক্ষার্থী, এরকম অনেকগুলো থাকে। তো প্রথমে শিক্ষার্থীদের নিয়ে আলোচনা করতেছি। যে সমস্ত শিক্ষার্থীরা বাংলাদেশে পিএসসি, জেএসসি, এসএসসি অথবা এইচএসসি কোনো একটা পরীক্ষায় অংশগ্রহণের জন্য রেজিস্ট্রেশন করে থাকেন, সেই রেজিস্ট্রেশন কার্ড, অ্যাডমিট কার্ড অথবা সার্টিফিকেট দিয়ে জন্ম নিবন্ধনের জন্য আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে শিশুদের মতোই মা বাবার জন্ম নিবন্ধনের ফটোকপি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, চৌকিদারি ট্যাক্সের কাগজ, এক কপি ছবি, একটি মোবাইল নাম্বার, এই সবগুলো ডকুমেন্টের পাশাপাশি গুরুত্বপূর্ণ যে ডকুমেন্ট সেটা হচ্ছে যে কোনো একটা সার্টিফিকেট, অর্থাৎ পিএসসি, জেএসসি, এসএসসি এবং এইচএসসি এই যে কোনো একটা পরীক্ষার সার্টিফিকেট অথবা অ্যাডমিট কার্ড অথবা রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি, এগুলো দিয়ে কিন্তু জন্ম নিবন্ধনের জন্য আবেদন করতে পারবেন। আর যদি এই সার্টিফিকেটগুলো না থাকে কিন্তু কোনো শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়ন করতেছেন, তাদের জন্য কি করতে হবে? তাদের জন্য ওই শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক যেই শ্রেণীতে অধ্যয়ন করা হইতেছে সেই শ্রেণীর প্রত্যয়নপত্র প্রধান শিক্ষক দ্বারা একটা প্রত্যয়নপত্র হলে কিন্তু জন্ম নিবন্ধনের জন্য আবেদন করা যাবে। আর 3 নম্বর ক্যাটাগরিতে যাদের নিয়ে আলোচনা করব তাদের বয়স 18 বছরের উপরে, ভোটার আইডি কার্ড আছে তাদের নিয়ে। যাদের ভোটার আইডি কার্ড রয়েছে এবং বয়স 18 বছরের উপরে তাদের জন্ম নিবন্ধনের ক্ষেত্রে শুধু ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং বাসার চৌকিদারি ট্যাক্সের কাগজ অথবা খাজনা আদায়ের রসিদ, এক কপি ছবি এবং একটি মোবাইল নাম্বার, এই 4টি ডকুমেন্ট দিয়ে কিন্তু তিনি আবেদন করতে পারবেন ডিজিটাল জন্ম নিবন্ধনের জন্য।
সেক্ষেত্রে অপশনাল হিসেবে পিতামাতার জন্ম নিবন্ধন লাগবে না, কিন্তু ভোটার আইডি কার্ডের ফটোকপি কিন্তু এখানে আপনি অ্যাড করে দিতে পারেন। আর যাদের বয়স 18 বছরের উপরে কিন্তু কোনো প্রকার কোনো সার্টিফিকেট, কোনো দলিলপত্র, প্রমাণ আদি কিচ্ছু নাই, তাদের ক্ষেত্রে কি ডকুমেন্ট প্রয়োজন হবে। আর এই ক্যাটাগরিতে অনেক মানুষ দেখা যায় যারা প্রবাসে অবস্থান করেন বিদেশে, তাদের ক্ষেত্রে এক ধরনের ডকুমেন্ট লাগে এবং যারা দেশেই আছেন কিন্তু ভোটার আইডি কার্ড করেননি, তাদের ক্ষেত্রে যে ডকুমেন্টগুলো প্রয়োজন হয় সেটা হচ্ছে, সহজে আমি যেটা বলতেছি সেটা হচ্ছে যে কোনো একটা এমবিবিএস ডাক্তার সরকারি প্রতিষ্ঠান দ্বারা অথবা বেসরকারি কোনো প্রতিষ্ঠানে স্বনামধন্য এমবিবিএস ডাক্তার দ্বারা প্রত্যয়নপত্র, এই একটা প্রত্যয়নপত্র ইংলিশ ফরম্যাটে আপনি যদি সংগ্রহ করতে পারেন, আর বাসা খাজনা আদায়ের রসিদ এবং মা বাবার ভোটার আইডি কার্ডের ফটোকপি দিয়ে কিন্তু আপনি অনলাইনে আবেদন করতে পারবেন আপনার ডিজিটাল জন্ম নিবন্ধনের জন্য। এছাড়া আরও বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। বিস্তারিত জানার জন্য জন্ম নিবন্ধনের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের বিধিমালা 2018, এখানে 44 পৃষ্ঠা অর্থাৎ 44 পৃষ্ঠার যে একটা বিধিমালা রয়েছে সেটা কিন্তু আপনারা দেখে নিতে পারেন বিস্তারিত ধারণা দেওয়ার জন্য। তো আমি এখানে চেষ্টা করলাম সংক্ষিপ্তভাবে তিনটে ক্যাটাগরিতে জন্ম নিবন্ধন করতে কি কি ডকুমেন্টের প্রয়োজন হয়। আমি আশা করি এই ভিডিও থেকে আপনারা বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন কিভাবে জন্ম নিবন্ধনের জন্য আবেদন করতে কি কি ডকুমেন্টের প্রয়োজন হয়। তো এরপরেও যারা বুঝতে পারেননি তারা অবশ্যই কমেন্ট করবেন, আমি সেখানেও আপনাদেরকে রিপ্লাই দিয়ে আর একটু ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সেই সাথে বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয়, নতুন কোনো সাবজেক্ট নিয়ে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।